আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অথবা দেখছেন না, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন দিনের নতুন আরও একটি ব্লগে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। ভিডিও শুরুতেই রান্নাবান্না করে নিচ্ছি, আর ছোট মাছ অলরেডি হয়ে গিয়েছে। এদিকে বেগুন ভাজি করব আর পাশাপাশি মিষ্টি কুমড়া ভর্তা করব ভেজে, সেগুলাই এখন রেডি করে নিচ্ছি। আর ভিডিওর শুরুতেই আপনাদের কাছে বরাবরের মতো একটা অনুরোধ করে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার পরে আপনাদের কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আজকে যত তাড়াতাড়ি পারা যায় রান্নাবান্না শেষ করে সংসারের বেশ কিছু কাজ করে নিব, তাই তাড়াহুড়া করে রান্না করে রান্নাগুলো সেরে নিচ্ছি। তো সংসারে দেখা যায় ছোটোখাটো যে জিনিসগুলো রয়েছে সেগুলো যদি এলোমেলো থাকে তবে কাজের পরিমাণ অনেক বেড়ে যায়। আর আমার তো বাসায় একটা মেশিন আছে, সেই মেশিন ঘরবাড়ি আসলে ঠিক রাখে না। যত দিন যাচ্ছে তত তার খেলার ধরন পাল্টাচ্ছে, এক এক সময় এক এক জিনিসপত্র নিয়ে খেলা শুরু করছে। তো ঘর বাড়ি আসলে সবসময়ই কম বেশি দেখা যায় যে নোংরা হয়েই থাকে, যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন তারপরেও কাজ একদমই স্টপ রাখি না। যতক্ষণ না শরীর ভালো আছে, মন ভালো আছে, ততক্ষণ পর্যন্ত সংসারের সব কাজ করেই যাই।
তো শুরুতেই যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করেছি সেটা হলো, বাসায় দেখা যায় যে একের অধিক ফ্যামিলি মেম্বার থাকলে চিরুনি এক এক একজনের এক একটা হয়ে থাকে বা কয়েক ধরনের চিরুনি আছে। তো আমার বাসায়ও তার ব্যতিক্রম না। তো তিন চারটা চিরুনি তো আছে। এগুলা আমার মেয়ে এখন সাজুগুজুর দিকে তার নজর বেশি, সেইগুলা নিয়ে খেলতে সাজতে পছন্দ করে। তাই হাতের কাছে তো কোনো কিছুই থাকে না, এইখানে একটা ওইখানে একটা। চিরুনিগুলা এভাবে গুছিয়ে কিন্তু রাখা যায়, ছোট একটা এই ধরনের একটা ঝুড়ির মধ্যে রাখা যায়। একসাথে থাকলে তখন আর হারানোর ভয় থাকে না, বা এদিকে ওদিকে থাকলেও এনে এর মধ্যে রাখা যায়। চাইলে কিন্তু আপনারাও এই কাজটা করে নিতে পারেন। আর এগুলা যে একদম টাকা দিয়ে এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি বা কিছু কিনতে হবে তা না, বাসায় অনেক সময় ডিআইওয়াই করে নিলেও কিন্তু হয়ে যায়। এর পাশাপাশি আমি ছোট্ট একটা কি বলা যায় এটা অর্গানাইজার ছিল, সেই অর্গানাইজারটা অনেক দিনের। তো এই অর্গানাইজারটাতে আমার মেয়ের সাজুগুজুর জিনিসপত্র রেখে দিয়েছি, মানে ও মেকআপ করে, মেকআপ কিটসগুলো রাখা হয়েছে। এর মধ্যে দেখা যায় যে কাজল, আইলাইনার, লিপ লাইনার এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু খুব সহজে গুছিয়ে রাখা যায়। তিন নম্বর যে জিনিসটা শেয়ার করছি এটা আমার মেয়ের একটা অর্নামেন্টস রাখার একটা বক্স বা অর্গানাইজার। এই ধরনের একটা যদি ছোট একটা প্লাস্টিকের একটা অর্গানাইজার কিনে নেওয়া যায়, এর মধ্যে কিন্তু অনেক কিছু রাখা যায়। আমরা মেয়েরা যারা আছি, যারা সাজুগুজু করেন অথবা করেন না, নর্মালি কিন্তু এই ধরনের সেফটি পিন, পার্লার ক্লিপ, ছোট ছোট ইয়ার রিং, ফিঙ্গার রিং এগুলো কিন্তু রাখা যায়। আর আমি এই কৌটাটাতে আমার এই সেফটি পিনের যত দলবল আছে এগুলা রেখে দিতাম। তো এখন বড় সাইজের যে সেফটি পিনগুলো রয়েছে এগুলা কিন্তু এর মধ্যে আর রাখা যায় না। তাই এই ধরনের একটা অর্গানাইজার যদি কিনে নেওয়া যায়, আর এতে চার পাঁচটা চেম্বার থাকে, এক একটা চেম্বারে গুছিয়ে কিন্তু ছোট ছোট জিনিসপত্রগুলো রাখা যায়, হাতের কাছে সহজেই পাওয়া যায়, আবার বাইরে যাওয়ার সময় কিন্তু খুব সহজেই রেডি হয়ে নেওয়া যায়।
আমি যে টিপস বা কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি এগুলো কম বেশি আসলে আমরা সবাই জানি, তারপরেও আমরা অনেক সময় ভুলে যাই বা মাথায় থাকে না কোন ধরনের কি কিনবো বা কোথায় রাখবো। তো এই ধরনের ভিডিওগুলো দেখলে কিন্তু তখন কেনা যায় বা সেইভাবে গুছিয়ে রাখা যায়, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। এরপরে যে চার নম্বর যে কাজটা করছি সেটা হলো ঘড়ি।
ঘড়ি আমাদের কম বেশি সবার বাসায় আছে, সবাই ব্যবহার করি, ছোট বড় সবাই। তো আরোয়ার বাবার আর আমার ঘড়ি, এই রিস্ট ওয়াচগুলো আরোয়া এগুলো নিয়েও খেলা শুরু করে, ওর কোনো কিছু আসলে বাদ যায় না। তো বাইরে যাওয়ার সময় আসলে পছন্দ মতো ঘড়ি আর পাওয়া যায় না। তো এই ঘড়িগুলা যেভাবে আমি সাজিয়ে গুছিয়ে রাখবো, এটা আরোয়ার বাবার একটা বেল্টের বক্স। বক্সটা অনেক মজবুত, একটা প্লাস্টিকের ঝুড়ির মতোই বলা যায় যে খুবই মজবুত। অনেক দিন ধরে ব্যবহার করছি, এখন পর্যন্ত নষ্টও হয়নি, ছিঁড়েও যায়নি। আমরা বাজার থেকে আসলে এই ধরনের অনেক কিছু কেনাকাটা করি, আর এর সাথে বিভিন্ন ধরনের বক্স বা প্যাকেট পেয়ে থাকি। আর এগুলা চাইলে কিন্তু আর একটু সুন্দর করে কোনো রঙিন কোনো পেপার দিয়ে কিন্তু আরও সুন্দর করে এগুলা সাজিয়ে নেওয়া যায়। এতে করে কিন্তু বাইরে থেকে কেউ বুঝবেই না যে এগুলা কোনো ফেলনা জিনিস। আর এর মধ্যে আমি সবগুলা ঘড়ি গুছিয়ে রাখছি, যেন বাইরে যাওয়ার সময় যখন যেটা দরকার হয় তখন সেটা ব্যবহার করা যায়। আরোয়ার বাবার আর আমার ঘড়িগুলো। তো চাইলে কিন্তু আপনারাও কিন্তু এই কাজটা করতে পারেন। ফেলে দেওয়া জিনিস দিয়ে ঘরবাড়ি কিন্তু গুছিয়ে রাখা যায়। ঘরবাড়ি গুছিয়ে রাখার জন্য যে দামি কিছু কিনতে হবে বা টাকা খরচ করতে হবে তা নয়, এরকম ছোট বড় বক্সগুলো কিন্তু বিভিন্ন কাজে লাগানো যায়। আর আমি এই কাজগুলাই করি, যখন বাইরে থেকে কোনো কিছু আনা হয় সেই বক্সগুলো আমি সহজে ফেলি না, আমি তখন রেখে দেই যে ভবিষ্যতে কোনো না কোনো কাজে লাগানো যাবে। দেখা যায় নষ্ট হলে এর পরবর্তীতে আর একটা কোনো কিছু বক্স নিয়ে আসলে সেটা আবার ব্যবহার করতে পারি।
এরপরে চলে এসেছি এই অংশটাতে আমাদের বাসার আরোয়ার বিভিন্ন রকমের ওষুধ রয়েছে, সাথে আরোয়ার বাবারও ওষুধ আছে। তো যেহেতু বাসায় বাচ্চা আছে, কম বেশি ঠান্ডা জ্বর কাশি এগুলো আছে, আর সে ঠিকমতো খাবার খায় না, এই জন্য ডক্টর তাকে ভিটামিন এগুলো দিয়েছে। তো এই অংশটাতে ওষুধের বক্সগুলো দেখা যায়, এদিকে একটা ওদিকে একটা ওষুধ, এভাবে কিন্তু ঝরানো ছিটানোর মতো থাকে। তা আমি এই যে ওয়াটার ফিল্টারের কিটের একটা বক্স রেখে দিয়েছিলাম যে এটাকে কাজে লাগাবো, সেই কাজটাই এখন করছি। তো এই বক্সটার এই অংশটা চাইলে কেটে নেওয়া যায়, কেটে নিয়ে এই নিচের অংশটা যদি কেউ মনে করে যে নরম লাগছে বা নড়বড়ে করছে, এই অংশটাতে দেওয়া যায়, আর না চাইলে এভাবে কিন্তু ফোল্ড করে রেখে দেওয়া যায়। আর এই বক্সটার মধ্যে আমি সবগুলো এখন আরও আর ওষুধ, সাথে আরও আর বাবারও দু একটা ওষুধ আছে, এগুলো আমি রেখে দিব। এভাবে এই বক্সটার মধ্যে রেখে দিলে কিন্তু আর ওষুধগুলো একটা এদিকে ওদিকে যাবে না। চাইলে কিন্তু এই বক্সটা হা নিয়ে যে ওষুধটা যখন প্রয়োজন সেই ওষুধটা ব্যবহার করা যাবে বা খাওয়া যাবে। এরপরে আবার বক্সটা সুন্দর মতো রেখে দেওয়া যাবে। তো আমার বাসায় যে কয়টা এই ধরনের ওষুধের বোতল ছিল সেগুলো আমি এই বক্সটাতে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু আমার আর এই টেবিলের যে অংশটাতে আমি ওষুধগুলো রাখতাম এলোমেলো হবে না, আর দেখতেও ভালো লাগবে। আমি জানি না আমার এই ভিডিওটা এখন পর্যন্ত কেউ দেখছেন কি না, আর আপনারা যদি কেউ দেখে থাকেন, কোনো অংশ কোনো কিছু যদি ভালো লেগে থাকে, আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি। এবার আপনারাই দেখে বলুন কেমন লাগছে, গোছানো লাগছে কি না। চলে এসেছি পরবর্তী টিপস অথবা কাজে, সেটা হলো ওষুধ। এই জিনিসগুলো কিন্তু সবার বাসায়ই আছে, অসুখ ছাড়া মানুষ নেই, ছোট বড় বৃদ্ধ সবার কিন্তু এই অসুস্থতা বা অসুখ আছেই কম বেশি। ঠান্ডা জ্বর মাথা ব্যথা এগুলাও কিন্তু কমন একটা অসুখ বা রোগ আছে, তাই ওষুধ তো বাসায় কম বেশি রাখতেই হয়। আবার কারো কারো বাসায় আছে অনেক বেশি ওষুধ আছে, তো তারা চাইলে কিন্তু ওষুধগুলো যেভাবে গুছিয়ে রাখতে পারেন। ওষুধ খুবই প্রয়োজনীয় একটা জিনিস, বাচ্চাদের নাগালের বাইরে রাখতে হবে। আর বাচ্চারা তো বোঝে না কোন সময় কোনটা ভেবে ওষুধ খেয়ে ফেলবে, তখন আর এক বিপদ হবে। তো চাইলে কিন্তু ওষুধের একটা বক্স করে রাখা যায়। আর এই ওষুধের বক্সটাও কিন্তু একটা পুরাতন বা খালি একটা চকলেটের বক্স ছিল, সেটাতেই আমি ওষুধগুলো এভাবে গুছিয়ে রেখেছি। আর যে ওষুধগুলো খাওয়া হয়ে গেছে সেগুলো আমি কেটে রেখেছি। চলে এসেছি পরবর্তী কাজে। সেই কাজটা হলো এই যে বক্সটা, এই বক্সটা একটা পারফিউমের বক্স। বক্সটা দেখতে বেশ সুন্দর ছিল, এটা অনেক বছরের। তো আমি প্রথমে ফেলে দিতে গিয়েছিলাম, পরে ভাবলাম যে না, এটাকে কাজে লাগানো যাবে। তো মলম বা অয়েনমেন্ট জাতীয় যা কিছু আছে সেগুলো আমি এই বক্সটাতে রেখে দেই। বক্সটার এই অংশটাতে একটা গোল্ডেন কালারের একটা ফুলের মতো ছিল, সেটা আমার মেয়ে উঠিয়ে ফেলেছে। তো বক্সটা দেখে কিন্তু বোঝা যেত না যে এটা আসলে একটা পারফিউমের বক্স, দেখে মনে হতো যে কোনো শোপিস টাইপের অনেক দিনের। তো এর মধ্যে আমি যত মলম অয়েনমেন্ট জাতীয় যা আছে, মানুষের বিপদ আপদের কথা বলা যায় না, এই জিনিসগুলো তো সবসময় বাসায় রাখতেই হবে। হয়তোবা আমার সেই বিপদটা হচ্ছে না, আমার প্রতিবেশী বা আমার কাছের কোনো কারো হতে পারে। এরপরে চলে এসেছি যে কাজটাতে, আমার যেহেতু মেয়ে বাচ্চা আর ওর চুল যেহেতু মোটামুটি বড়, তো ওর চুল বাঁধার জন্য বিভিন্ন রকম রাবার ব্যান্ড, হেয়ার ব্যান্ড এগুলো তো কম নাই, এগুলো তো কিনতেই হয় কম বেশি। তারপরে এখন সে আবার স্কুলে যায় যেহেতু, তো সাদা রাবার ব্যান্ড বা ক্লিপ এই ধরনের কিছু সহজেই খুঁজে পাওয়া যায় না। এইটার জ্বালায় খুবই বর্তমানে ভুগছি।
খুবই যন্ত্রণা হচ্ছে আসলে, মেয়ে এত বেশি সাজুগুজুর জিনিসপত্র নিয়ে খেলা করে। তো এটাও একটা খালি একটা বক্স, একটা ঘড়ির, সেই বক্সটা আমি আজকে কাজে লাগাচ্ছি যেভাবে আমার মেয়ের যতগুলো হেয়ার ব্যান্ড মানে রাবার আছে সবগুলো আমি এই বক্সের মধ্যে রেখে দিব। আর অন্যান্য ক্লিপ জাতীয় যেগুলো আছে সেগুলো আমি অন্য একটা বক্স করে রাখবো। তো ঘুরে ফিরে আমি আবারও যে কথা বলছি, আপনারা চাইলে এই ধরনের কোনো বক্স যদি বাসায় আনা হয় ফেলে না দিয়ে এই ধরনের কিন্তু বাসার ছোটোখাটো জিনিসপত্র কিন্তু গুছিয়ে রাখতে পারেন। তাতে করে যে কাজটা আপনার হবে টাকা কিন্তু অনেক বেঁচে যাবে আর ঘরবাড়ি কিন্তু অনেক গোছানো থাকবে। এরপরে মেয়ের কিছু ব্যান্ড আছে, সেই সাথে আমার কিছু ব্যান্ড, সেই ব্যান্ডগুলো একসাথে করে রাখছি যেভাবে। তো একটা রিপল কেক আইসক্রিমের খালি বক্স আছে, সেই বক্সটাতে আমি এই ধরনের ব্যান্ডগুলো রেখে দেই, একসাথে পাওয়া যায়। আর এই যে এই বক্সটাও কিন্তু একটা ফেলনা বক্স, তো আমার মতো চাইলে কিন্তু এই ধরনের বক্স যদি আনা হয় তো ভুল করেও ফেলবেন না, এগুলা কোনো না কোনোভাবে কাজে লাগবে। আমি আমার মেয়ের এই ব্যান্ডগুলো এখন এতে করে গুছিয়ে রাখছি। এই ধরনের বক্সগুলো আর একটা যে কাজ হবে, আপনার কিন্তু টাকাও আর সাশ্রয় হবে। টাকা দিয়ে কোনো কিন্তু বক্স বা অর্গানাইজার আর কিনতে হবে না। তো যাদের বাসায় এই ধরনের রাবার ব্যান্ড ছোটোখাটো জিনিসগুলো রাখার প্রয়োজন হয় বা অন্যান্য অনেক কিছু আছে, এগুলো কিন্তু এই ধরনের বক্সে রাখা যায়। এবং আমি যে শেষ টিপস অথবা কাজটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো সুতার গুটি। কম বেশি এটাও সবার বাসায়ই প্রয়োজন, কোনো না কোনো কাজে দরকার হয় সেলাই করার জন্য। তো এটা একটা লাইটের একটা বক্স, এই বক্সটাতে আমি এই ছোট সুতার গুটিগুলো রেখে দেই আর এর সাথে সুই রেখে দেই, সুই সুতা। তো এটাও কিন্তু হাতের কাছে পাওয়া যায়, আর অন্য জায়গায় যদি থাকে প্রয়োজনে কিন্তু পাওয়া যায় না, অনেক বেশি খোঁজাখুঁজি করা হয়। চাইলে কিন্তু আপনারা এইভাবে রাখতে পারেন, চশমার পুরাতন যে প্যাকেটগুলো বা বক্সগুলো থাকে সেগুলোতে রাখা যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।